মুসলমান জাতির পিতা হজরত ইবরাহিম আলাইহিসসালামের জীবনে বহু চমকপ্রদ ঘটনা ঘটে। এমন একটি চমকপ্রদ ঘটনা হলো বৃদ্ধ বয়সে তার সন্তান জন্ম নেয়া। তার কাছে মহান আল্লাহর পক্ষ থেকে এ সুসংবাদ নিয়ে এসেছিলেন ফেরেশতারা। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
ইবরাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা আলাইহিসসালাম নিঃসন্তান ছিলেন। তিনি সন্তানের জন্য উদ্গ্রীব হলেও উভয়েই বার্ধক্যের চরম সীমায় উপনীত হওয়ার কারণে সন্তান লাভের কোনো সম্ভাবনা ছিল না। এমতাবস্থায় আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে সুসংবাদ দান করলেন যে তারা অচিরেই একটি পুত্র সন্তান লাভ করবেন, তার নামকরণ করা হবে ইসহাক। আরও অবহিত করা হলো যে ইসহাক আলাইহিসসালাম দীর্ঘজীবী হবেন, সন্তান লাভ করবেন, তার সন্তানের নাম হবে ইয়াকুব আলাইহিসসালাম। তারা উভয়েই নবুয়তের মর্যাদায় অভিষিক্ত হবেন। এই সুসংবাদ দেওয়ার জন্য ফেরেশতারা মানবাকৃতিতে আগমন করায় ইবরাহিম আলাইহিসসালাম তাদেরকে সাধারণ আগন্তুক মনে করে মেহমানদারির আয়োজন করে ভুনা গোশত সামনে রাখলেন। কিন্তু ফেরেশতারা পানাহারের ঊর্ধ্বে, তাই খাবার দেখেও তারা সেদিকে হাত বাড়ালেন না। এটা লক্ষ্য করে ইবরাহিম আলাইহিসসালাম আতঙ্কিত হলেন যে হয়তো এদের মনে কোনো দুরভিসন্ধি আছে। ফেরেশতাগণ ইবরাহিম আলাইহিসসালামের অমূলক আশঙ্কা আন্দাজ করে তা দূর করার জন্য স্পষ্টভাবে জানালেন যে আপনি শঙ্কিত হবেন না, আমরা আল্লাহর ফেরেশতা। আপনাকে একটি সুসংবাদ দান করে ও অন্য একটি বিশেষ কার্য সম্পাদনের জন্য আমরা প্রেরিত হয়েছি। অন্য কাজটি হল লূত আলাইহিসসালামের কাওমের উপর আযাব নাজিল করা। ইবরাহিম আলাইহিসসালামের স্ত্রী সারা পর্দার আড়ালে দাঁড়িয়ে কথাবার্তা শুনছিলেন। বৃদ্ধকালে সন্তান লাভের সুখবর শুনে হেসে ফেললেন এবং বললেন, এই বৃদ্ধ বয়সে আমার গর্ভে সন্তান জন্ম হবে, আর আমার এ স্বামীও তো অতি বৃদ্ধ। ফেরেশতাগণ উত্তর দিলেন, তুমি আল্লাহর ইচ্ছার প্রতি বিস্ময় প্রকাশ করছ, তার অসাধ্য কিছুই নেই। তোমাদের পরিবারের ওপর আল্লাহ তাআলার প্রভূত রহমত ও অফুরন্ত বরকত রয়েছে। Syed Naushad, Bijoy T V, news desk.